রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আলাইকা বিল ইয়াসি ওয়া মিম্মা ফি আইদিন নাস, আলাইকা বিল ইয়াসি ওয়া মিম্মা ফি আইদিন নাস। ও আমার সাহাবী, মানুষের হাতে যা আছে তা থেকে তুমি নিরাশ হয়ে যাও। এক নম্বর উপদেশ, মানুষের কাছে যা কিছু আছে, মানুষের হাতে যা কিছু আছে তার উপর তুমি নির্ভরশীল হইও না, তার দিকে তুমি তাকিয়ে থেকো না। মানুষের হাতের সম্পদ, মানুষের হাতের ক্ষমতা, মানুষের হাতের ইজ্জতের উপর তোমার কেরিয়ার গড়ে তুলো না। তুমি তোমার কেরিয়ার গড়ে তুলো নিজের উপর, নিজের কাছে যা আছে তা দিয়েই মহান আল্লাহর উপর তাওয়াক্কুল করো। আল্লাহ তোমাকে মেধা দিয়েছে, দুটো হাত দিয়েছে, দুটো চোখ দিয়েছে, দুটো পা দিয়েছে। এই অঙ্গ প্রত্যঙ্গ খরচ করে মহান রবের দেওয়া তৌফিককে ব্যবহার করে তুমি তোমার জীবনকে পাল্টে নাও, তোমার জীবনের পরিবর্তন ঘটাও। তুমি কেন অন্যের উপর নির্ভরশীল হবা? তুমি কেন অন্যের হাতের দিকে তাকিয়ে থাকবা? তুমি কেন অন্যের সম্পত্তির উপর নির্ভরশীল হবা? তার কাছে কোটি টাকা আছে, ওই দিকে তাকিয়ে তোমার লাভ নাই, লাভ নাই। ওটা তার টাকা, তার কাছেই থাকতে দাও। তোমার কাছে এক টাকা আছে, এটাকেই তুমি বাড়াও, এটাকেই তুমি পরিবর্তন ঘটাও। আল্লাহর উপর তাওয়াক্কুল করে তুমি তোমার পরিশ্রমকে কাজে লাগাও। আল্লাহর উপর তাওয়াক্কুল যেটাকে তাকদীরও বলা হয়, আর পরিশ্রম যেটাকে তাদবীর বলা হয়। তাকদীরকে তাকদীরের জায়গায় রেখে মহান আল্লাহর উপর তাওয়াক্কুল করে তুমি তোমার তাদবীর চালিয়ে যাও। তোমার কাছে যা আছে, তোমার যৌবন আছে, তোমার কথা বলার শক্তি আছে, তোমার লেখার শক্তি আছে, তোমার পড়ার শক্তি আছে, তোমার হাত দিয়ে কাজ করার শক্তি আছে, তোমার পা দিয়ে চলার শক্তি আছে, মেধা আছে একটি বুদ্ধি করার জন্যে, চিন্তা করার জন্যে, গবেষণা করে পরিকল্পনা প্রণয়ন করার জন্যে। হে আমার সাহাবী, হে আমার উম্মত, তুমি তোমার এই যোগ্যতাকে কাজে লাগাও, মহান আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যাও, দুনিয়ার কারো উপর তুমি নির্ভরশীল হয়েও না। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করছেন, সূরা তালাক আয়াত নম্বর 3, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর নির্ভরশীল হয়, ইয়াজআল লাহু মাখরাজা, ওই আল্লাহ তাআলাই তার জন্য কোনো পথ বের করে দেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন জায়গা থেকে সম্মান দেন, রিজিক দেন, যোগ্যতা দেন, লা ইয়াহতাসিব, সে কল্পনাও করে নাই এখান থেকে তার রিজিক আসবে, এখান থেকে তার সম্মান আসবে, এখান থেকে তার ব্যবস্থা হয়ে যাবে, সে কল্পনাও করে নাই। আমাদের প্রত্যেকের জীবনে এমন অসংখ্য ঘটনা রয়েছে, আমরা কল্পনাও করি নাই যে ওই জায়গা থেকে আমার জন্য ব্যবস্থা হয়ে যেতে পারে। মহান রবের উপর যখন আমি আর আপনি তাওয়াক্কুল করব, আল্লাহ তাআলা এই আয়াতেই বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। সুতরাং আমি বিপদগ্রস্ত হয়েছি, ভরকে যাওয়া যাবে না, নিরাশ হতাশ হওয়া যাবে না। আমি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমায় জড়িত, অশান্তিতে জর্জরিত, কোন হতাশাগ্রস্ত হওয়া যাবে না। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। জিজ্ঞাসা বলবেন, আমরা তো আল্লাহর উপরই তাওয়াক্কুল করি কিন্তু পাই না কেন? বুঝতে হবে কোথাও ঘাটতি আছে, তাওয়াক্কুলের মধ্যে কোথাও ঘাটতি আছে, তাওয়াক্কুলটা পরিপূর্ণ করতে পারি নাই বলে আমাদের ঘাটতি, আমাদের পরিপূর্ণ ফল পাওয়া যায় না। ও মুসলমান, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর ইতিহাস আমরা শুনেছি। যখন আব্দুল কাদের জিলানী ছোট, মা তাকে বাগদাদে পাঠিয়েছে শিক্ষা দীক্ষা অর্জন করার জন্যে। বগলের নিচে 40টা দিনার সেলাই করে দিয়েছে খরচের জন্য, লেখাপড়ার খরচ। আব্দুল কাদের জিলানী এই টাকার উপরে শুধু নির্ভরশীল ছিলেন না, বরং আল্লাহ প্রদত্ত এই সম্পদকে তিনি কাজে লাগাবার জন্যেই এটা মা তাকে নিরাপদে বগলের নিচে সেলাই করে দিয়েছে। কিন্তু মা তাকে শিখিয়েছে, বাবা কোনো অবস্থায় তুমি মিথ্যা বলবা না, সব সময় বিপদে পড়লেও আল্লাহর উপর তাওয়াক্কুল করবা।
গুনাহ করার সময় আখিরাতের কথা স্মরণ করবা। তুমি যাই কিছু দুনিয়ায় করো না কেন, আখিরাতে তোমার রবের সামনে দাঁড়িয়ে তোমাকে প্রত্যেকটা কাজের হিসাব দেওয়া লাগবে। এইটুকুন শুধু মনে রেখো। রাস্তায় যখন ডাকাত ধরল, ডাকাতের একটা দল পুরো কাফেলা লুণ্ঠন করে সব নিয়ে যায়। আব্দুল কাদের জিলানির কাছে এসে এক ডাকাত বলে, তোমার কাছে কি কিছু নাই? ব্যাগ খুঁজে কোনো টাকা পয়সা কিছুই পায় না, তোমার কাছে কি কিছুই নাই? কিছুই তো পেলাম না। আব্দুল কাদের জিলানি বলেন, আছে তো। জিজ্ঞেস করলো, কোথায় আছে? বগল উঁচু করে দেখায়, এই তো, এই বগলের নিচে 40টি দিনার আছে, যেন চুরি হয়ে না যায়, ডাকাতরা খুঁজে না পায়। আমার মা এই বগলের নিচে এগুলো সেলাই করে দিয়েছে। ডাকাত অবাক হয়, এই ছোট বালককে ধরে ডাকাত সর্দারের কাছে নিয়ে যায় আর বলে, দেখুন কি বিস্ময়কর কথা, যেন ডাকাতরা খুঁজে না পায়, চুরি যেন না হয়ে যায়, তার মা এই দিনারগুলো বগলের নিচে সেলাই করে লুকিয়ে রেখেছে, অথচ জিজ্ঞাসা করার সাথে সাথে সে বগল খুলে দেখিয়ে দেয়, কিছুই তো বুঝতে পারতেছি না। ডাকাত সর্দার জিজ্ঞাসা করে, বাপু তুমি না বললে তো আমরা খুঁজে পাইতাম না, তুমি কেন বললা? তোমার এই 40টা দিনারই তো তোমার সম্পদ। ছোট বাচ্চা আব্দুল কাদের জিলানী, মক্তবের বাচ্চা, মাদ্রাসার বাচ্চা আব্দুল কাদের জিলানী জবাব দেয়, আরে আমি তো এই শুধু 40টা দিনারের উপর নির্ভরশীল না, আমার মা আমাকে শিখিয়েছেন, আমার মা আমাকে বলেছেন, বাবা বিপদে পড়লে আল্লাহর উপর তাওয়াক্কুল কইর, দুনিয়ার কারো উপর না। আমি তো আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, অন্য কিছুর উপর না। আমার মা বলেছেন, বাবা কখনো মিথ্যা বলবা না। আমি তো মিথ্যা বলতে পারি না, মিথ্যা বললে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি চেহারাটা কি করে আমার রবকে দেখাবো, কি করে আমার রবকে জবাব দিব? এই জন্য আমি মিথ্যা বলতে পারি নাই। আখিরাতের হিসাব আমাকে দেওয়া লাগবে, আমি মিথ্যা বলতে পারি নাই, আমার মার উপদেশ আমি রক্ষা করেছি। ডাকাত সর্দার ছোট বাচ্চা আব্দুল কাদের জিলানীর এই কথা শুনে অন্তর ফেটে চৌচির হয়ে যায়, চোখ ফেটে পানি বের হয়, কাঁদতে থাকে শিশুর মতো, চিৎকার করে বলতে থাকে, এতটুকুন ছোট্ট একটা বাচ্চা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, দুনিয়ার কোন শক্তির উপর তাওয়াক্কুল করে নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে।
দুনিয়ার কোন শক্তির উপর তাওয়াক্কুল করে নাই। এতটুকুন একটা বাচ্চা আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জন্য মিথ্যা বলে নাই। আর আমরা এত বড় বড় মানুষগুলো দিনের পর দিন, বছরের পর বছর ওই আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারলাম না। ডাকাতি করে খেতে হবে, ডাকাতির উপর নির্ভরশীল হয়ে গেলাম। ওই আল্লাহকে ছোট্ট একটা বাচ্চা এত ভয় করে, সামনে দাঁড়াতে হবে মহান রবের, আর আমি এত বড় আল্লাহর বান্দা, আমি ওই ভয়টুকুন করতে পারলাম না। কত বড় হতভাগা! এই ছোট বাচ্চাটার কাছে আমরা কত পরাজিত। এমন পরিবর্তন হয় তার জীবনে, এমন পরিবর্তন হয় তার জীবনে। ছোট বাচ্চাকে বলে, আমাদেরকে তওবা করাও, তওবা করাও। আব্দুল কাদের জিলানী, তার মা জিলানে বসা, আব্দুল কাদের বাগদাদে ডাকাত দলদেরকে সামনে নিয়ে শপথ করাইতেছেন, তওবা করাইতেছেন। সমস্ত ডাকাতরা কাঁদতেছে। প্রধান ডাকাত আব্দুল কাদের জিলানীর হাতের উপর হাত রেখে বাইআত করতেছে, তওবা করতেছে, গুনাহের রাস্তা থেকে ঈমানের পথে ফিরে আসার প্রতিজ্ঞা করতেছে। কোথায় জিলানে বসা মা, আর ওই মা জিলানে বসে তার সন্তানের মাধ্যমে ডাকাতদের বিশাল বড় একটা দলকে তওবা করিয়ে হেদায়েতের পথে নিয়ে আসতেছি। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমি শুধু এই কথাই বলছিলাম, আল্লাহর নবী বললেন, আলাইকা বিল ইয়াসি ওয়া মিম্মা ফি আইদিন নাস। আল্লাহর উপর তাওয়াক্কুল করে তোমার হাতে যা আছে তা দিয়েই তুমি সামনে বাড়ো, চলো। অন্যের কাছে কি আছে ওটার উপর তুমি নির্ভরশীল হইও না, তাহলে পৃথিবীর কেউ তোমাকে পরাজিত করতে পারবে না, পৃথিবীর কেউ তোমাকে করুণার দৃষ্টিতে তাকাতে পারবে না। তুমি হয়তো ছোটখাটো কোনো কাজ করো, কিন্তু কেউ তোমাকে করুণা করতে পারবে না। যারা বড় বড় ডিগ্রিধারী জেন্টলম্যান সরকারি চেয়ারে বসে কলমের খোঁচায় দুর্নীতি করে, বরং ওরাই হলো ফেরেশতার কাছে করুণার পাত্র, আল্লাহর কাছে করুণার পাত্র। ওই হালাল টাকা কামাই করে নিজের হাতে ভ্যান চালক, রিক্সা চালক, ক্ষুদ্র দোকানদার, ওদের কাছে ওই বড় বড় অফিসাররা তারা করুণার পাত্র, কারণ তারা ডিজিটাল পদ্ধতিতে চুরি করে, ডাকাতি করে, দুর্নীতি করে, তারা দুর্নীতিবাজ। কিন্তু এই রিক্সা চালক, ভ্যান চালক তার শ্রম দিয়ে 5 টাকা হলে এটা দিয়েই সন্তুষ্ট, এটা দিয়েই সে তার কেরিয়ারকে গড়ে তুলতেছে। এই ব্যক্তি কারো করুণার পাত্র না, আর ওরা এই নাফরমানরাই আসল করুণার পাত্র, ঠিক কিনা?
আল্লাহর নবীর এই ছোট্ট কথা কিন্তু কত দামি, কত দামি। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা হাদিসে, আরো একটা হাদিসে আল্লাহর নবী বয়ান করছেন, মান ইনকাতা ইলাল্লাহি কাফাহুল্লাহ কুল্লা মাউনাতিন ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দেয়, কাফাহুল্লাহু কুল্লা মাউনাতিন, প্রত্যেক উপকরণের ক্ষেত্রে প্রত্যেক বিষয়ে আল্লাহ তাআলাই তার যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়ামান ইনকাতা ইলাদ দুনিয়া ওয়াক্কালাহু ইলাইহা, আর যেই ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর উপর তাওয়াক্কুল না করে দুনিয়ার উপর তাওয়াক্কুল করে, দুনিয়ার উপর নির্ভরশীল হয়ে যায়, দুনিয়ার সাথে যাবতীয় সম্পর্ক কায়েম করে দেয়, আল্লাহর নবী বলছেন আল্লাহ তাআলা তাকে দুনিয়ার উপরই নির্ভরশীল বানিয়ে দেন, সে অপদস্থ হয়ে যায়। এই জন্য বাংলাদেশের একজন প্রথিত যশা কবি, মুসলিম রেনেসাঁর কবি, কবি ফররুখ আহমদ, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অংশের অনুবাদ একটি কবিতার মধ্যে করে আমাদেরকে নসিহত করেছেন। তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। আল্লাহর নবী এই নসিহাই করেছেন, আলাইকা বিল ইলিয়া আলাইকা বিল ইয়াসি মিম্মা ফি আইদিন নাস। সুতরাং আমরা আমাদের কাছে যা আছে এটা নিয়ে গর্বিত হব, এটা নিয়ে আমরা সামনে বাড়ব, এটাকেই আমাদের যোগ্যতা দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা আমাদের সম্মান খুঁজে নেব, রিজিক খুঁজে নেব। অন্যের হাতে কি আছে, অন্য ব্যক্তি টাকা দিবে আমাকে, আমি সম্পদশালী হয়ে যাব। অন্য ব্যক্তি ক্ষমতা দিবে আমাকে, আমি চেয়ারে বসে যাব। অন্য ব্যক্তি আমাকে ইজ্জত ও সম্মানের জায়গায় পৌঁছে দিবে, আমি পৌঁছে যাব। না, নিজের উপরই নিজের যা আছে আল্লাহ প্রদত্ত সেটা দিয়েই সম্মানের জায়গায় পৌঁছতে হবে, রিজিক খুঁজে নিতে হবে এবং নিজের বিজয়কে ছিনিয়ে আনতে হবে। কারো উপর নির্ভরশীল হব না, এক আল্লাহ ছাড়া। আল্লাহর নবীর এক নম্বর এই কথাটা কত দামি, প্রত্যেক ছাত্রের জন্য দামি, প্রত্যেক শিক্ষকের জন্য দামি, প্রত্যেক মালিকের জন্য দামি, প্রত্যেক শ্রমিকের জন্য দামি, প্রত্যেক নাগরিকের জন্য, প্রত্যেক রাষ্ট্রনায়কদের জন্য দামি।